আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. And আমি ওমর আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রাইড শেয়ারিংয়ের সময় কাস্টমারদের কেমন ব্যবহার পাওয়া যায়, মানে রাইড শেয়ারিংয়ে কাস্টমাররা কী ধরনের ব্যবহার করে রাইডারদের সাথে। তো প্রথমেই বলে নিই সবাইকে, হাতের পাঁচ আঙ্গুল যেমন এক নয়, তেমনই প্রত্যেকটা মানুষও কিন্তু এক নয়। আর রাইড শেয়ারিংটা মূলত হয় মানুষদের নিয়েই, কেননা ছেলে মেয়ে, আপু ভাইয়া, মহিলা পুরুষ সবাইকে নিয়েই কিন্তু আমাদের রাইড শেয়ারিং জগৎ। তো এই রাইড শেয়ারিং জগতে কিন্তু সবাই এক না, আর কেউ আছে ভালো, কেউ আছে খারাপ, কেউ আছে দুইটা মিলিয়ে, আবার কেউ আছে কোনোটা একটাও না। সব মিলিয়েই কিন্তু রাইড শেয়ারিংয়ে আমরা কাজ করে থাকি। তো চলেন রাইড শেয়ারিংয়ে কার কেমন ব্যবহার থাকে একটু বিস্তারিত আলোচনা করি। শুরুতে আপনাদের সাথে একটা বিষয় ক্লিয়ার করি, আমি কিন্তু ম্যাক্সিমাম সময় অ্যাপে রাইড শেয়ার করি, মানে ক্যাব খুবই কম নেই। যখন দেখা গেছে বাধ্য হয়ে অনেক সময় নিতে হয় বা অনেক সময় কেউ যেতে চাইলে আমার সাথে ক্যাবের মাধ্যমে, তখন আমি নিয়ে নিই। কিন্তু আমি রিসেন্টলি সবসময়ই বলি যে আমি রাইড শেয়ারিংয়ে ক্যাব ব্যবহারটা করি না, ম্যাক্সিমাম সময় আমি অ্যাপ দিয়ে কাজ শুরু করি। সকালে যখন কাজ শুরু করি আমি রাইড শেয়ারিংয়ে, আমি কিন্তু অ্যাপ দিয়ে শুরু করি। এবং অ্যাপসে কাস্টমারদের আমি কিছু সুবিধা এবং অসুবিধা, মানে কাস্টমারদের ভালো এবং খারাপ ব্যবহার দুটোটাই বলি। তো চলেন, বিষয় হচ্ছে অ্যাপসে যারা কাস্টমার, যারা অ্যাপসে কলের মাধ্যমে আপনার রাইড শেয়ারিংয়ে আসে বা তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা দেয়, বিষয় হচ্ছে প্রথমত অ্যাপসে 3 থেকে 4 ধরনের কাস্টমার পাওয়া যাবে। আমি তাদের বিস্তারিত বলি তাহলে অ্যাপসে প্রথমত দেখা যায় কাস্টমারদের আমাদের লোকেশন থেকে গিয়ে নিয়ে আসতে হয়, তখন অনেক সময় একটু লেট হলে অনেক কাস্টমার একটু বাজে বিহেভ করে। যেমন ধরেন, এত লেট হলে কেন, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আপনারা সময় নষ্ট করেন, এত ঘুরে কেন আসলেন, আরও নানান তা। আবার অনেক সময় দেখা গেছে অ্যাপের রাইড শেয়ারিংয়ে করলে কাস্টমার নিজেদের ইচ্ছা মতো রাস্তা দেখায় দেয়। দেখা গেছে আমি একটা শর্ট রাস্তা চিনি, আমি ওই দিক দিয়ে যেতে পারতাম, তাও যাই না, কেননা আমার অ্যাপসে আমাকে বলতেছে লোকেশনটা অন্য দিক দিয়ে যাওয়ার জন্য, বা অ্যাপসে একটা লোকেশন দেখায় আমাদের, যেটার মাধ্যমে আমরা এই পারিশ্রমিকটা পাই। কিন্তু কাস্টমার বলতেছে শর্টে যাওয়ার জন্য, শর্টে না গিয়ে কেন লংয়ে চলে গেলাম, তার জন্য অনেক সময় কাস্টমারদের কথা শুনতে হয় আমাদের। আরেকটা বিষয় হচ্ছে অ্যাপসে অনেক সময় দেখা গেছে কাস্টমার যখন আমি রিসিভ করি তখন টাকা দেখাচ্ছিলো 150 টাকা, সাপোজ একটা ট্রিপে 150 টাকা দেখাইলো, যখন আমি পিক আপ করি তখন, আর ড্রপ অফের সময় যখন রাস্তায় জ্যামের কারণে বা একটু লেট হয়েছে লোকেশনে যাওয়ার জন্য, তখন যখন গিয়ে দেখে 180 টাকা হয়ে গেছে, তখন কাস্টমার অনেকে বাজে বিহেভ করে যে কেন এত টাকা বাড়বে কেন, এটা আপনার দোষ বা আপনি বাড়িয়ে দিয়েছেন। আসলে কিন্তু বিষয়টা আমার উপর ছিল না তখন। আর এখানে আরও অনেক ধরনের মানুষ আছে, এক এক সময় এক এক মানুষ। কারো দেখা গেছে বাসা থেকে যখন বের হলো তার বাড়িতে কোনো একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা নিয়েই বাসা থেকে সে বের হয়েছে এবং রাস্তায় আসার পরে ওই সমস্যাটা সে আমাদের উপর ঝাড়ে, রাইডারদের উপর ঝাড়ে অনেক সময়। শুধুমাত্র খারাপ ব্যবহারই না, আরও অনেক ধরনের বাজে বিহেভ ফেস করি। অনেক সময় দেখা গেছে অনেক কাস্টমার আর লোকেশনে যাওয়ার পর তাদেরকে কল দিয়ে পাই না, বা তাদেরকে অনেক সময় দেখা গেছে তাদের কারণে আপনার আমি লোকেশনে গেলাম, তাকে কল দিচ্ছি, SMS দিচ্ছি, রেসপন্স করছে না, আপনার কলটা ক্যান্সেলও করতেছে না, এমনও হয় অনেক সময়। আবার অনেক সময় দেখা গেছে লোকেশনে গিয়ে আমি ক্যান্সেল করে দিয়েছি, দেন কাস্টমার সামনে আসে বললো ক্যান্সেল করলো কেন, কেন না উনি রেসপন্স করেনি, তার জন্য আমি ক্যান্সেল করেছি। আর ক্যান্সেল করার জন্য অনেক সময় কথা শুনতে হয় আমাদের। আর সবথেকে বাজে ব্যবহারের সম্মুখীন সবথেকে বেশি তো এটা হচ্ছে যদি কোনো কাস্টমারের লোকেশনে গিয়ে আমি দাঁড়িয়ে না থেকে তাকে লাগাতার কল দেওয়া শুরু করি, অনেক সময় অনেক মানুষ বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে গিয়ে কিন্তু তখন আমাদের সাথে বাজে বিহেভ করে এটা। আর রাইড শেয়ারিংয়ে আপনার খারাপ ব্যবহারের পাশাপাশি আপনি ভালো ব্যবহারও পাবেন, তাও আপনাদের বলি, কেননা বলেছিলাম রাইড শেয়ারিংয়ে কিন্তু শুধুমাত্র খারাপ মানুষই আসে তা না, ভালো মানুষও আসে। অনেক সময় অনেক মানুষের সাথে খারাপ ভালো ব্যবহারও আমরা পাই। যেমন ধরেন অনেক সময় কাস্টমার লোকেশনে যাওয়ার পরে আমার বিল ছিল 150 টাকা, কিন্তু সে 20 টাকা বেশি দিয়ে খুশি হয়ে চলে যায়, এটা হচ্ছে এক ধরনের ভালো ব্যবহার। তারপরে যেমন ধরেন অনেক সময় আমি জ্যাম দেখে কী করলাম, একটু লোকেশনে যাওয়ার জন্য একটু সময় লেগেছে, তো অনেক সময় অনেক কাস্টমার তাদের সাথে লোকেশনে যাওয়ার পর যখন আমি বলি যে জ্যামের জন্য লোকেশন আসতে লেট হয়েছে, সরি বা আমি দুঃখিত, তখন ওরা নিজ থেকে বলে it's okay, কোনো সমস্যা নেই। তারপরে ধরেন আমি যখন লোকেশনে গিয়ে কাস্টমারকে ড্রপ অফ করার বা পিক আপ করার আগে পরে কোনো ধরনের সময় নষ্ট করি, তখন অনেক কাস্টমার কিছু বলে না, এদিক থেকে ভালো ব্যবহার পাই। আবার দেখা গেছে অনেক সময় লোকেশনে যাওয়ার পর টাকা বেড়ে গেছে, অনেক কাস্টমার নির্দ্বিধায় কিছু কিছু না বলে আমাদের সেই পেমেন্টটা দিয়ে দেয়, এদিক থেকে ভালো ব্যবহার পাওয়া যায়। আর সব মিলিয়ে যদি বলি, রাইড শেয়ারিংয়ে আপনি ভালো খারাপ দুটা মিলিয়েই পাবেন। এখন আপনার উপর ডিপেন্ড করতেছে আপনি কি ব্যবহারের জন্য রাইড শেয়ারিংয়ে নেমেছেন না কাজের জন্য নেমেছেন। যদি কাজের জন্য নেমে থাকেন তাহলে আপনাকে এই ভালো খারাপ দুটা মিলিয়েই কিন্তু কাজ করতে হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।